তোমার নিকা ভূত ভূত আনছি, ভূত
কি এর বুট? ভূত কি এর?
ভূত না ভূত না চলা।
ও ফুলা বুট আনছো।
হ্যাঁ চিন্তা
আরে এ পাঙ্কু,
কিরা ভাবি, সাথী ভাবি কি আছেন?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তোমাকে বাড়িতে যাবার চাইছিলাম।
গেলাম না কেন নিকা?
আরে গেলাম না, তুমি নতুন নতুন বিয়া করছো, রোজা রমজান মাস আয়া পড়ছে, এর নেগার সময়ের অভাবে যাওয়া হইলো না।
হ্যাঁ ভাবি এটা কাম ভালো করেন নাকি আপনি? আপনি কাল জান না চাল, আপনার এটা দায়িত্ব আছে না?
শোনো তোমার শোনো তোমার বউ আমি দেহি নাই তাতে কি হয়েছে, কিন্তু তোমার বউ কি রোজা থাকে?
রোজা তো থাকে, দুঃখ করলাম ভাবি, একবার দুঃখ করলাম।
তাই নাকি? কে?
আপনি গেলে গেলে দুইটা কথা হেগে দেখতেন না, বাসর ঘরে মেলা ভুল করছি আমি।
আচ্ছা শোনো, যাই নাই তাতে কি হয়েছে, আর কয়দিন পরে যাইয়া তারপরে তোমার বউরে যা কর লাগে কইয়া দিয়া মনি।
হেসুম কবা বাবান।
গেলাম তাই কি, তুমি আমার দেওয়ার, আমি তোমার এক বাচ্চা যখন তখন যাহারি।
হ্যাঁ রে ভাবি, হেতিন গে আমনে গেলে চোখ চোখাল বাইর উঠছুন, ওই যে কথা কইছেন আর গুম গুম আসে আইসা দিন তো ভাবি ঢুকা। এই যে এই যে আবার কিছু কিছু লোক আইসা দেন না। আমি আবার আমার পরে কইছি যে ভাবি যাবো করে আইসা দেয়, আবার আইসা দিই।
আচ্ছা তোমার বোনকে কি মার্কেট করে আনলা নাকি?
মার্কেট না তো ভাবি, তেমন কি কিনেছি?
হ্যাঁ হ্যাঁ, ট্যাং আনছো,
টিং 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 নিছি।
এই যে ছোলা বুট আনছো, চিনি আনছো, যাই হোক তোমার আত্মা বড় আছে পাঙ্কু ভাই।
হ্যাঁ হ্যাঁ রোজা থাকে, সোনার রোজা ভাঙে না, একটা রোজা ভাঙে না।
আচ্ছা ভালো হয়েছে। শোনো, তোমরা এখন জোয়ান মানুষ, নতুন নতুন বিয়া করছো, তাতে কি হয়েছে, জামাই বউ দুজনে রোজা থাকবা, রোজার মধ্যে অনেক ফজিলত আছে, সোয়াব আছে।
হ্যাঁ থাকি, আমরা থাকুন না।
আমিও থাকি যে আমি রোজা রাখছি ভাই।
বাইকনে হয়,
তোমার ভাই, তোমার ভাই তো ঢাকা থাকে।
ও ঢাকা থাকে।
হ্যাঁ
ইমুতে ইমুতে বাইরে দেখা কথা কবেন না, কথাগুলো রোজা হালকা হবো, বুঝছেন কি?
কই তো, আরে না দেখা কথা কইলে রোজা হালকা হয় না।
উড়িওতে কবান, উড়িও।
আচ্ছা ঠিক আছে,
আমি না, আমি যদি কোনো আমার হালে কোনো কথা কই না, উড়িও কই।
আচ্ছা ঠিক আছে, ওডিয়া কথা কও না।
হ্যাঁ কি
আচ্ছা ঠিক আছে, এই যে শোনো, রোজা কিন্তু থাইকো, জামাই বউ দুজনে কিন্তু রোজা থাকবা।
রোজা ভাঙবো না ভাবি, জীবন যাবো গা, রোজা রোজা থেকে জীবন যাবো গা, তারপর তো রোজা ভাঙবো না।
শোনো, রোজা নামাজে অনেক ফজিলত ফজিলত আছে, সওয়াব আছে।
রোজা নামাজ পড়ার পরে ঈদ যাবো কেন ভাবি? ঈদ গেলে গেলা ভালোটা চান থেকে বাচ্চা নিয়ে এলাম, কইছি সোনারে।
আচ্ছা ঠিক আছে, নিও।
জান জানি ভাবি কি সুন্দর। আরে নক্কি ভাবি, ভাবিটা যদি আমার বিয়ার মধ্যে থাকতো তাহলে বাসর ঘরে কত ভুল করছি, ভুলটা হতো না, ভাবি বগলে বগলে থাকতো। যাই ইয়ার পরে বিয়া করলে গেলা ভাবিরে রাখমু। যাই আমার সোনা জানি কি কথা আছে। আরে সোনা তো অবেল হয়েছে তো, সোনার কাজ হয়ে গেছে কেমন আজকে তো। ভাবি ভাবি আমনে গোবাতে নিমক আছে কি? নিমক? হ্যাঁ নিম্মু নিম নিম্বুটা আরে পারলাম না। হ্যাঁ হ্যাঁ সোনা কি কথা তো তুমি তুমি কি কথা ফালাতো ফালাতো তুমি ফালাতো বনে বনে তুমি এনে বনে খারাপ, আগে আগে বনা আগে বনা।
কি হইছে? কি হইছে কবা তো?
হ্যাঁ কি হইছে?
বা তুমি কি হবো কি হবো তুমি পাওয়া নে
বললাম তাই কি?
ইয়ালা তুমি কাম করতেছো কেন দিকে?
ওমা, আমার সংসারের কাম আমি করবো না তাহলে কেরা করবো?
তুমি কাম করে কি তুমি শরীরটা নষ্ট করে নেবেন না চাও নাকি? তুমি রোজা রাখছো না?
হ্যাঁ।
এখন তুমি এখন তো বিকালে তোমার কাম করতে কাম নাই, কোনো কাম নাই এখন তোমার।
তুমি কি পাগল হইছো? এই যে ঘরের কাম দি হাইরা থুয়ে রানবার যামু, ছোলা বোট সব ভিজাইছি, ডাইল বাটমু, ইফতার বানান লাগবো না, ভাত তরকারি রানবো না।
সোনা তোমার রান্ধন লাগবো না, আমি বয়ে বয়ে রানমনি বুঝছো, আমি রানমনি, তুমি বগলে বয়ে বয়ে খেলে আমার দেয় দেবে।
এই আমি রোজা রইছি, তুমি রোজা থাও নাই, তাইলে তোমার কষ্ট হবো, আমার আমার কষ্ট হবো, তোমার কষ্ট হবো না।
হ্যাঁ আমি রয়েছি, তুমি আমার নতুন বউ না, তোমার যদি আমি কষ্ট দিই আমি কুলাম কি?
নতুন বউ পাগল, নতুন বই আর যাই হই, আমার সংসারের কাম আমি করমু, আমার সংসারের কাম কি পাড়ার মানুষ এসে করে দিয়ে যাইবো?
এ ভাবি কইছে কয় নতুন নতুন বিয়া করতে বড় করে বেশি চাপ দিস না কামের মধ্যে। সোনা তুমি কাম করলে তোমার চেহারা নষ্ট হবো।
শুনো, আমি তো বাইরে থেকে টুকটাক কাম করি, কত মানুষ আর কত কষ্টের কাম করতেছে, আর রোজা থাইকা দিন ভরে শুয়া বসে থাকলে রোজা নাকি হয় না, কাম করুন লাগে, কামের মধ্যে থাকলে দিন তাড়াতাড়ি যায় পাগল।
তাহলে খুশি তো তুমি?
হ্যাঁ
তাহলে বারে বারে কাম করবা শোনা।
আচ্ছা ঠিক আছে।
তোমার নিকা ভূত ভূত আনছি, ভূত
কি এর বুট? বুট কি এর?
ভূত না ভূত না সোনা সোনা আর টিং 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 চিনি একটা কি শরবত বানাবা বুঝছো কি?
ও ফুলা বুট আনছো, ট্যাং।
শরবত বানিয়া দুজনে শরবত ঢাল আনছি, ঢাল গেলে গেলে শনিরে এনার্জি বাড়ে শরীরে।
এই মুসুরির ডাল আনছো কে? খেসারির ডাল আনতা।
খেসার দিলাম তা নিয়ম যে রে।
হ বুড়া এখন যাওয়া লাগবো না, এখন তুমি আজকে আইসো না, আজকের মতো থাক, কালকে তো আবার যাবাই বাজারে, তখন যাই এক কটা খেসারির ডাল নিয়ে এসো, খেসারির ডাল দিয়ে বড়া বানাইলে বড়া মসমসাই ভাল লাগে।
হুম হ্যাঁ ঠিক আছে। আসলে দেখো আমরা যদি ঘরে বাইরে মিল থাকি রোজা থেকে কত শান্তি, তাই না? শোনা আমি বাবিরে কইছি আমার সোনা হাসি খুশি থাকে সারা দিনই রোজা থেকে আমি হাসি খুশি থাকি।
হ্যাঁ।